নমস্কার, golper shohor 11 চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকের গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা রোমান্স। রোমান্স শব্দটি শুনলে আমাদের বেশ বিদেশি বিদেশি একটা ভাব আসে, তাই না? কিন্তু দেশের মানুষের কি রোমান্স হয় না? আর মানিকবাবুই বা সেই রোমান্স কিভাবে লিখতে চেয়েছেন, একটু হেঁয়ালি থাক, গল্পটা শুনে দেখুন তো কেমন লাগে। গল্পটি কিন্তু কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য এবং প্রাপ্তমনস্কদের জন্য। তাহলে শুরু হচ্ছে আজকের গল্প, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা রোমান্স। কলসি কাঁখে পাতলা ছিপছিপে একটি বউ বেগুন ক্ষেতের পাশ দিয়ে বাড়ি ফিরছিল। কলসির ভারে এসে একটু বাঁকা হয়ে পড়েছে। পিতলের একটা প্রকাণ্ড কলসি, মাজা ঘষা চকচকে। বউটির পরনের কাপড়খানি ভেজা, এখানে ওখানে পায়ে এঁটে গেছে, লটপট করছে। গড়ন পাতলা হলেও স্বাস্থ্য তার খুব ভালো। গায়ে রীতিমতো জোর না থাকলে অত বড় কলসির ভারে কোমর তার মচকে যেতে পারত। সূর্য এখন প্রায় মাথার ওপর। রোদের তাপে পায়ে চলার সরু পথটির পাশে ঘাসে ঢাকা মাটি পর্যন্ত তেতে গেছে। ভিজে গামছা ভাঁজ করে বউটি মাথায় বসিয়েছে। বেগুন ক্ষেতের পরে ছোটখাটো আম কাঁঠালের বাগান। গাছে গাছে বাগানটি জমজমাট, কিন্তু কেমন যেন শুকনো নিষ্ফলা চেহারা গাছগুলির। কয়েকটি গাছে শুধু কাঁচা পাকা দু চারটি আম ঝুলছে। বাগানের ওপাশে টিনের চাল আর দরমার বেড়ি দেওয়া বাড়ি আছে টের পাওয়া যায়। গাছের ফাঁকে ভালো করে চোখে পড়ে না। বাকি তিন দিকের দূর বিস্তৃত মাঠ আর ক্ষেত। এখানে ওখানে বাড়িঘর, গাছপালার ছোট ছোট চাপড়া বসানো। বেগুন ক্ষেতের চারদিক নির্জন। দিনে রাতে সবসময় কারো কারো এখানে কম বেশি গা ছমছম করে। বেগুন ক্ষেতের মাঝখান দিয়ে পুরনো প্যাঙাশে আলপাকার উর্দি আর কোলবালিশের সরু খোলের মতো প্যান্টালুন পরা মাঝবয়সী একটি লোক জোরে জোরে আম কাঁঠালের বাগানের দিকে চলছিল। বারবার সে বউটির দিকে চেয়ে দেখছে। গোঁফদাড়ি ছাঁচা এবং কানের ডগা পর্যন্ত জুলপি তোলা তার লম্বা ফর্সাটে মুখে চোখ দুটি বেশ বড় বড়, যদিও ছোট হলেই বেশি মানাত। বাগানে একটা কাঁঠাল গাছের নিচে সে বউটির পথ আটকাল। পাশ কাটিয়ে যাবার পথ অবশ্য চারদিকে অনেক ছিল। পায়ে চলা যে সরু পথটি ধরে বউটি আসছিল সেটাও কাঁঠাল গাছের হাত তিনেক তফাতে গিয়েছে।
বউটি নিজেই সরে তার সামনে আসায় এগোবার আর পথ রইল না। ও মা, সুবল বাবু যে পেন নাম। এ তোমার কেমন ব্যবহার সুখময়ী? তোমারই বা কেমন ব্যবহার সুবল বাবু, দিনে দুপুরে নাগাল ধরছ? দু হাতে কানা ধরে কলসিটি সে নামিয়ে রাখল। যে কাঁখে কলসি ছিল তার উল্টো দিকে বেঁকে বেঁকে সোজা করে নিল কোমরটা। সুবলের ক্রুদ্ধ নালিশ ভরা দৃষ্টি দেখে একবার সে অপরাধিনীর মতো একটু হাসল। অবহেলার সঙ্গে কাঁধে ফেলা ভিজে আঁচলটি নামিয়ে ধীরে ধীরে ভাঁজ খুলে আবার ভালো করে গায়ে জড়ালো। গোড়ায় তো ডরিয়ে গেলাম, কোন মুখ পড়া উঁকি মারছে গো। শেষে দেখি মোদের সুবল বাবু। নিশ্চিন্তি হয়ে তখন সাঁতার কেটে চান করলাম। ফিক করে হেসে লজ্জায় মুখ নামিয়ে মৃদুস্বরে বলল, তোমার জন্য, সত্যি তোমার জন্যই কাল ফিরে যেতে হলো। সুবল ক্ষুব্ধ কণ্ঠে বলল, কাল তো প্রথম নয়, ফিরে তো যাচ্ছি। এলে না কেন কাল? রাত দুপুর তক শিরিষতলায় মশার কামড় খেলাম, মা মনসা না করুন। দু হাত জড়ো হয়ে সুবলের কপালে ঠেকে গেল। সাপের কামড়ে মরব একদিন। সুখময়ী আফসোসের আওয়াজ করল, বালাই ষাট, কিন্তু কি করি, তেনা যে ফিরে এলে গো। একবার জানান দিয়ে তো যেতে পারতে। সবাই ঘুমুলে পর, গুড়গুটি আঁধারে একটা মানুষ হাঁ করে ঘুমিয়ে পড়লুম যে, ওনার সাথে ঝগড়া হলে কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়লুম। ঝগড়া হলো? বেশ বেশ, তা ঝগড়াটা হলো কি নিয়ে? স্বামীর সাথে মেয়ে মানুষের আবার কি নিয়ে ঝগড়া হয়? শাড়ি গয়না নিয়ে। সুবল হঠাৎ উত্তেজিত উৎসুক হয়ে বলল, তুমি যত শাড়ি গয়না চাও। ইস, ফতুর হয়ে যাবেন। ছায়ায় চাপা আলো লেগে সুখময়ীর পান খাওয়া দাঁতের ঘষামাজা অংশগুলিতে ভোঁতা চকমকি খেলে গেল। ফতুর নয় হলে, মোর তরে ফতুর হতেই তো চাইছ তুমি আজ আর বার, কিন্তু শাশুড়ি স্বামী যখন শুধোবে মোকে, অবৌ শাড়ি গয়না কোথায় পেলিল, কি জবাব দেব শুনি? বলবো নাকি কুইরে পেয়েছি গো, ঘাটের পথে কুইরে পেয়েছি। তার চেয়ে একটা কাজ করো না, শিরিষতলায় মশার কামড় খেয়ে তোমার কাজ নেই, শাড়ি গয়না পরে বেড়ালে ওকে যে শুধোবে তাতেও মোর কাজ নেই, এমনই কিছু করো। সুবলের মুখখানা লম্বাটে হয়ে গেল। তা জানি, শুধু তোর শাড়ি গয়নাতেই মন। না গো না, গয়না শাড়ি আমি চাইনি, আমার মনটি তোমার। তাই যদি হতো সুখী। হতো মানে? তুমি ভাবো কি গয়নার লোভেই তোমার মন দিয়েছি? কত গয়না দেবে তুমি? তোমার মুরত কোথায়? কলকাতায় নিয়ে সেজবাবু সোনায় মুড়ে রানী সাজিয়ে দেখতে চেয়েছিল, তা গিয়েছি আমি। আমি বলি না, যাকে মন দিয়েছি তার সাথেই চুলোয় যাব, চুলোয় যদি যাই তো।
হুম হুম, বিশেষ হয় না? বেশ তো, চলো না এখুনি যাই, এক কাপড়ে এখুনি গিয়ে গাড়ি ধরি তিনটে, তুমিও ফকির আমিও ফকির। পাতার ফাঁক দিয়ে সুবলের সর্বাঙ্গে চাকা চাকা আলো আঁকা হয়ে গেছে। ভিজে গামছা দিয়ে সুখময়ী তার মুখ আর ঘাড়ের ঘাম সযত্নে মুছে নিল। কিন্তু সুবল খুশি হয়েছে মনে হল না। সুখময়ীর কাছ থেকে এরকম ছোটখাটো আদর পাওয়ার বিশেষ দাম যেন নেই, পুরনো হয়ে গেছে। অমন যার মন হয় সে একবার সিঁড়িস্তলায় আসে, কাল নিয়ে চারবার ঠকালে আমায়। ও মা গো, ঠকালাম? আমি তোমায় ঠকালাম? বেঁচে গেল তো আমি কি করব? হাত পা বাঁধা মেয়ে লোক বই তো নই, ঘরের বউ পরের দাসী, কি ক্ষমতা আছে মোর বলো? তোমায় ঠকাবো? তোমার জন্য মরণ হয়েছে আমার। কিছু ভালো লাগে না গো সুবলবাবু, এক দণ্ড ঘরে মন বসে না, মাইরি বলছি, এই যে কালির দিব্যি। মন করে কি দূর চাই, ঘর সংসার পেলে তোমার সঙ্গে পালিয়ে যাই। বড় একটা ফাঁক দিয়ে এক ঝলক রোদ সুখময়ীর মুখ ঘেঁষে কাঁধ ছুঁয়ে মাটিতে পড়ছে। আবেগ আর উত্তেজনায় এতক্ষণ যেন চোখ দুটি তার সেই আলোতেই জ্বলজ্বল করে উঠল। সুবল কথাটি বলে না, উসখুস করে আর এ পা থেকে ও পায়ে ভর দিয়ে দাঁড়ায়। দেশ গাঁ ছেড়ে দূর দেশে পালিয়ে যাই, দেশে কেউ মোদের চিনবে নে, সব বালাই চুকিয়ে দুজনে ঘরকন্না করি। তা হয় না সুখময়ী, চারদিকে বড় নিন্দে হবে, আর ফেরা যাবে না। কে ফিরছে তা? জমি জায়গা সব বেচে দিয়ে আমার নিয়ে পালাবে, মোদের ফেরবার দরকার কি? মুক্তারি করে দুটো পয়সা পাচ্ছি। এখানে গাছের ছায়াতে গুমোট গরম। সুবলের কপাল ঘেমে চোখে এসে পড়তে চায়। আঙুল দিয়ে সে কপালের ঘাম মুছে মুছে ঝেড়ে ফেলতে থাকে। সুখময়ীর ভিজে চেহারায় ঘাম টের পাওয়া যায় না। আগ্রহ উত্তেজনা ফুরিয়ে গিয়ে সে শান্ত হয়ে গেছে। ঝুঁকে কাপড় তুলে সে একবার হাঁটুর কাছে চুলকে নিল। সোজা হয়ে হাঁটু চুলকানো আঙুলেরই একটা ডগা কামড়ে ধরল। ঘাড় তার কাত হয়ে গেল অন্য ভাবনায়। কলসির কানা ধরে তুলতে গিয়ে সে আবার ঘুরে দাঁড়াল। সুখময়ী রাগ হয়েছে। কলসি ছেড়ে পাক দিয়ে সোজা হয়ে মাথা তুলে দাঁড়ানোর ভঙ্গিটা তার ফোঁস করে ফনা তুলে সাপের কামড় দিতে চাওয়ার মতো। কি মিষ্টি হাসি হাসল সুখময়ী। আর চোখে চেয়ে দ্বিধা সংকোচের ভঙ্গি করে হঠাৎ এগিয়ে গিয়ে বুক দিয়ে সে সুবলকে গাছের সঙ্গে চেপে ধরল। মুখ উঁচু করল, সুবলের মুখের কাছে কিন্তু পৌঁছাল না। গাছে পিঠ দিয়ে সুবল তখন কাঠ হয়ে গেছে।
মরছে তোমার মুক্তারি বড় হলো। কত কষ্টে কত পসার করেছি, দুটো পয়সা পাচ্ছি। সুখময়ী এতক্ষণে দু হাতে তার গলা জড়িয়ে ধরেছে। সুবল নরম হয়ে আসছে। একটা হাত তার সুখময়ীর পিঠে আশ্রয় খুঁজে বেড়াচ্ছে। তুমি না ফতুর হতে পারো আমার জন্যে? ঘর বাড়ি জমি জায়গা বেচে ঢের টাকা পাবে, ব্যবসা করে তুমি রাজা হবে। রানীর মতো আমি খাটে শুয়ে হাই তুলবো আর চাকরানি মাগিগুলোকে হুকুম করব। চানের ঘরে তুমি আমার চান দেখবে, সত্যি দেখাবো, দিব্যি গেলছি। আচ্ছা তাই যাব সুখময়ী, সব বেচে দিয়ে তোমায় নিয়ে বিদেশ যাব, কিন্তু সে তো দু চার দিনে হবে না। মুক্তারি জানো বটে তুমি সুবলবাবু, দাঁড়াও আমি আসছি কলসি রেখে। কাঁখে কলসি তুলতে গিয়ে সুখময়ী আজ বোধহয় এই প্রথম টলে পড়ে গেল। কলসির জল শুষে নিল মাটি, আর তার ভিজে কাপড় কুড়িয়ে নিল মাটির লাল ধুলো। অদৃষ্টে কত আছে বলে মাটি থেকে উঠে দাঁড়িয়ে ভোঁতা গলায় সে বলল, দাঁড়া বাবু একটু সাবুন আনি, নইলে মেটে রং উঠবার না, ফের নাইতে হবে। বাড়ির অঙ্গন শূন্য, ঘরের বাইরে কেউ নেই, বাইরে কেউ থাকেও না এই সময়। সুখময়ী রেঁধে বেড়ে খাইয়েছে সবাইকে, আর কোনো কাজ কারুর নেই। রসুই ঘরে দাওয়ায় একতারা মাজা বাসন, ঘাটে গিয়ে বাসন মেজে এনে তবে তার কলসি নিয়ে নাইতে যাওয়ার ছুটি হয়। কলসি ভরে জলটি আনা চাই। পুবের ঘরে নটবর হুঁকো টানছে, কথা বলছে পাড়ার কানাই ধরের সঙ্গে। শাশুড়ি শুয়েছে, নটবরের বউ মরা ভাই তার সঙ্গে পরামর্শ করছে আগামী বিয়ের। জ্যৈষ্ঠ মাসের ৭ই আসতে মাসেক সময় নেই। বাড়ির কুকুরটা উঠে সেই লেজ নেড়ে অভ্যর্থনা জানাতেই সুখময়ী তাকে একটা লাথি কষিয়ে দিল। আর সেই অবধ প্রাণীর কেউ কেউ আর্তনাদ শেষ হওয়ার আগেই রসুই ঘরের দাওয়ায় বাসনের গাদায় আছড়িয়ে পড়ে শুরু করল নিজের আর্তনাদ, একটু চাপা, একটু অস্বাভাবিক সুরে। ভয়ে তার গা কাঁপছিল। সবাই ছুটে এলো, একসঙ্গে শুধাতে লাগলো কি হয়েছে। বউকে জড়িয়ে ধরে নটবরের মা জুড়ে দিল কি কান্না। কুকুরটা তখনও কেউ কেউ করে মরছে। সুখময়ীর বুকের মধ্যে ঢিপঢিপ করছিল, কি থেকে কি হবে তা ভগবান জানেন, এই তার শেষ লড়াই। সুখময়ী কেঁপে কেঁপে কেঁদে কেঁদে বলল, বড্ড ভয় পেয়েছি মা, বুকটা দরাজ দরাজ করছে। কত বলি একলাটি ঘাটে যেতে ডর লাগে, যে কেউ তো যাবে না সাথে, নইলে কি ওই মুখ পোড়া সুবল মুক্তার। শুনে সবাই একসাথে চুপ মেরে গেল।
ইতিমধ্যে পাশের দুবাড়ির মেয়ে পুরুষ ছুটে এসেছিল। তারাও হঠাৎ চুপ হয়ে গেল জন্ম বোবার মতো। নীরবে মুখ চাওয়াচাই ছাড়া কি আর করার আছে এমন একটা অসম্পূর্ণ খবর শুনে? নটবরের মার কান্না থেমে গিয়েছিল। প্রথমে অধীর হয়ে শুধল, কি হয়েছে, কি করেছে সুবল মোক্তার? অ বউ, বল না কি করেছে সুবল মোক্তার? বাগানে এক লাঠি পেয়ে হাত চেপে ধরেছিল গো, কলসি ফেলে পালিয়ে এসেছি, ছুটতে ছুটতে আছাড় খেয়ে যা করেছি দেখো। হাতের তালু আর কাপড়ের রং মাটি ও রক্তের দাগ সে দেখিয়ে দিল। কয়েকজনের চাপা নিঃশ্বাস পড়ল একটু নিরাশার সঙ্গে। কত বড় সম্ভাবনার এই পরিণতি! শুধু হাত ধরেছিল। দুপুরবেলা জনহীন বাগানে মেয়ে মানুষকে নাগালে পেয়ে শুধু হাত ধরেছে সুবল মোক্তার। মামলা মোকদ্দমা হবে না, ব্যাপারটা চাপা পড়ে যাবে এই আজকালের মধ্যেই। এ কি একটা ঘটনা? তবুও সবাই ছিছি করে সুবল মোক্তারকে গাল দেয়। বাগানে গিয়ে তাকে শাসন করে আসার কথাটা কেউ ভাবেও না, বলেও না। শেষে সুখময়ীকেই ঝাঁঝ দেখিয়ে বলতে হয়, অ ঠাকুরপো, দাঁড়িয়ে শুধু জটলা করবে তোমরা, যাও না দু এক গা দিয়েছো না বজ্জাতটাকে। নটবরের মা বলে, চুপ কর মাগি, চুপ কর। কেন চুপ করব? আমরা হাত ধরবে, তোমরা তা চুপ করে সয়ে যাবে? নটবর বলল, ও শালা কি আর আছে, পালিয়ে গেছে। তাকতে তো পারে, কলসি আনতে ফিরে যাব ভেবে তাকতে পারে তো ঘুপচি মেরে, যাও না একবার দেখে এসো। তখন নটবর, শশধর, নিতাই আর পাড়ার একজন সুবলকে খুঁজতে যায়। নটবরের মা চেঁচিয়ে বলে দেয়, কলসিটা আনিস কেউ, শুনছিস, কলসিটা আনিস। সুখময়ীকে ঘিরে মেয়েদের জটলা চলতে থাকে। চারিদিকে তারা রটাবে, তবুই তারা বলে যে এমন হৈ হৈ করা উচিত হয়নি সুখময়ীর। জানাজানি হওয়া কি ভালো? চুপি চুপি সাউরি বা স্বামীকে বললেই তো পারত সে। পুকুরঘাটে যাওয়ার সময় একজনকে কেউ সঙ্গে যেত। সুখময়ী শুনে যায়, কথা বলে না। নটবরের মার চাপা আফসোস আর গালাগালির জবাবে শুধু ফোঁস করে ওঠে। সুবলকে পাওয়া গেল কাঁঠাল বাগানে, কিন্তু ধরে মারবার সাহস হল না একজনেরও। নিতাই নেহাত বদরাগী মানুষ, সে শুধু জিজ্ঞাসা করল, বউজির হাত ধরে টানো কেন মোক্তারবাবু? সুবল রেগে বলল, তোর তো বড় বার হয়েছে রে নিতাই, যা মুখে আসে তাই বলিস। শশধর মৃদুভাবে সাবধান করে দিল, আর যেন সব না ঘটে মোক্তারবাবু।
সুবল আর কথা না বলে হনহন করে এগিয়ে গেল। মুখখানা তার একটু ফ্যাকাশে হয়ে গিয়েছে। সুখময়ী ফুরিয়ে গেল, চিরতরে সরে গেল তার জীবন থেকে। একটু কলঙ্ক তার রটবে, কিন্তু তীব্র অস্বীকারের জোরে তা সে উড়িয়ে দিতে পারবে। কিন্তু আবার যদি এমন কিছু ঘটে, দুর্নাম তার জোর পাবে। বড় একটা মামলা ছিল সুবলের এই সময়। মনটা একেবারে খিচড়ে গেল। না, মনটাকে একটু শক্ত করতে হবে তার। সবে প্র্যাকটিস জমছে। বাকি দিনটুকুতে ছোট মহকুমার শহরের চারদিকে তার নামে যে ঢিঢি পড়ে গেছে, সেটা সুখময় টের পেল সন্ধ্যার পর নটবরের হাতে বাখারি খেয়ে। বাকি দিনটা বাড়ির সকলে মুখ ভার করে থেকেছে, তাকে বাদ দিয়ে করেছে জটলা। বিকেলে আড্ডা দিতে বেরিয়ে সন্ধ্যার পর মুখ অন্ধকার করে নটবর ফিরে এলো। গজরাতে গজরাতে মা আর ভাইকে জানিয়ে দিল শহর শুদ্ধ লোক কি বলা বলি করছে, এবং খবরটা ভালো করে শুনবার আগ্রহে সুখময়ী কাছে এসে দাঁড়াতে সরু একটা বাকারি তুলে তার পিঠে কয়েক ঘা বসিয়ে দিল। সরু বাখারি বেতের মতো ধার, পিঠ কেটে রক্ত বেরিয়ে এলো সুখময়ীর। কিন্তু সে তীব্র ব্যথা তার কাছে অতিরিক্ত ঝাল খাওয়া সুখের মতো লাগল। কলঙ্ক তবে রটেছে। তবে আর এখন কি বাধা রইল সুবলের তাকে নিয়ে পালিয়ে যাবার? এই বদনাম সয়ে সে তো টিকতে পারবে না এখানে। যেতে হলে তাকে সঙ্গে নিয়ে যাবে না কেন? নটবরের মা বলল, থাক থাক, মার দৌড়ে কাজ নেই, ও বউকে তো আর ঘরে রাখা যাবে না, কাল সকালে খেদিয়ে দিস, মামার বাড়ি যাক না তো চুলোয় যাক। শুনে একটু ভাবনা হলো সুখময়ী, সত্যি তাকে তাড়িয়ে দেবে নাকি? গালাগালির জন্য সে তৈরি হয়েছিল, তার উপর না কিছু মারধর হয়েছে, কিন্তু খেদিয়ে দিলে তো মুশকিল। সুবলের যদি বেশি রকম রাগ হয়ে থাকে, তাকে যদি সঙ্গে নিয়ে যেতে না চায়, পুরুষের মন তো বিগড়ে যেতে কতক্ষণ, তবে তো তার একুল উকুল দুকুল যাবে, মাথা গুজবার ঠাঁই থাকবে না জগতে। মামা কি ঠাঁই দেবে তাকে? মামারও তো শুনতে বাকি থাকবে না যে কেলেঙ্কারির কথা। ভাবে আর সুবলের প্রেমে বিশ্বাস হারিয়ে সে পিঠের জ্বালায় কাতরায়। চুলোর ধোঁয়ায় তার চোখ জ্বলে আর ভাতের হাঁড়ির বাষ্পে জগৎ ঝাপসা হয়ে যায়। আগুনের আঁচে মাঝে মাঝে শরীরটা শিউরে ওঠে, জ্বর আসবার মতো উদ্ভট শিহরণ। জল ছুঁতে গিয়ে গা ছমছম করে। জ্বর কি একটু এসেছে তাহলে তার?
সকলকে ভাত দিয়ে হেঁসেল তুলে খাবার অনিচ্ছা নিয়ে খিদের জ্বালায় কিছু খায়। রসুইঘর বন্ধ করে কুপি হাতে উঠোন পেরিয়ে ঘরের দাওয়ায় কুপিটা নিভিয়ে ঘরে ঢোকে। চৌকিতে বসে নটবর তামাক টানছে। কাল তাকে খেদিয়ে দেবে নটবর। এতকাল সোহাগ করে কাল তাকে দূর করে দেবে? সুবলের সঙ্গে পালিয়ে গিয়ে বা তার তবে কী লাভ হবে? বউকে যদি মানুষ খেদিয়ে দিতে পারে, দুদিন পরে সুবল তাকে কেন ফেলে পালাবে না? নটবরকে একটু নরম করার চেষ্টা তার মনে আসে, কিন্তু সুখময়ী উৎসাহ পায় না। রাগ কমিয়ে কতবার সে নটবরের সোহাগ আদায় করেছে। কৌশল তার অজানা নয়, কোনোদিন ব্যর্থও হয়নি। আজ সে মনে জোর পায় না। বাখারির মার খেয়েছে বলে নয়, মার খেলেও মান বাঁচিয়ে সোহাগ যাচা যায়। নিজের উপরেই আজ তার বিশ্বাস নেই। নিজেকে কেমন রূপহীন কুৎসিত মনে হচ্ছে। তার যেন কাঠির মতো সরু আর কাঠের মতো শক্ত দেহ। কি দিয়ে সে নটবরকে নরম করবে? তার চেয়ে শুয়ে পড়া ভালো। মাথা ঘুরছে, পিঠ জ্বলছে, শরীর ভেঙে পড়ছে। চুপ করে শুয়ে চোখটা বুজে রাতটা কাটানো যাক। সুবল, নটবর সকলেরই ভরসা যখন তার ফুরিয়ে গেছে, কি হবে আর আকাশ পাতাল ভেবে? চৌকিতে উঠতে তার ভরসা হল না। মেঝেতে মাদুর বিছাতে গেল। তখন কথা কইল নটবর, দৌড় দে, হুঁকোটা রাখ। সুখময়ী দুয়ার বন্ধ করে হুঁকোটা রেখে মাদুরে শুয়ে পড়ল। পিঠে ব্যথা ছিল, মনে খেয়াল ছিল না। অভ্যেস মতোই চিত হয়ে শুয়ে মৃদু আর্তনাদ করে সে পাশ ফিরল। চৌকিতে বসে প্রদীপের আলোয় নটবর তাকে খানিকটা দেখল। পা গুটিয়ে কি অদ্ভুত ভঙ্গিতে বউটা তার শুয়েছে। পিঠ ব্যথা হয়েছে নাকি বউ? গোসা হয়েছে? আর মারব না তোকে। কোন শালা আর তোর গায়ে হাত তোলে? আমায় কাল তাড়িয়ে দেবে? দূর পাগলি, ও কথার কথা বলেছিলাম, তোকে ছেড়ে কি থাকতে পারি? সুখময়ী নিজেই স্বামীকে বুকে টেনে নিয়ে দাঁতে দাঁত লাগিয়ে চোখ বুজল। মাদুরের ঘষায় পিঠে যেন তার করাত চলতে লাগলো অনেকগুলি। একবার অজ্ঞান হয়ে গিয়ে আবার চেতনা ফিরে এলো, তবু সে শব্দ করল না। আর্তনাদগুলি বুকে চেপে গোঙানিগুলি গলায় আটকে রেখে দিল। নটবর ছেড়ে দেওয়া মাত্র সে পাশ ফিরল।
আলো নিভিয়ে চৌকির বিছানায় শোয়ার সময় কর্তব্যবোধে নটবর বলল, গা যেন তোর গরম দেখলাম, জ্বর হয়েছে নাকি? একটু হয়েছে। মেঝেতে কেন তবে, চৌকিতে আয়। যাই। কিন্তু শেষ পর্যন্ত চৌকিতে সে গেল না। আলো নেভার আগে সে দেখেছে পিঠের রক্তে মাদুর লাল হয়ে গেছে। নটবর ঘুমিয়ে পড়ল অল্পক্ষণের মধ্যেই। ঘুম গাঢ় হয়ে এলে তার নাক ডাকতে আরম্ভ করল। তখন চুপি চুপি দরজা খুলে সুখময়ী বাইরে বেরিয়ে গেল। রাত বেশি হয়নি, শশধর জেগে আছে, পাড়ার লোকও হয়তো জেগে আছে অনেকে। থাক জেগে, কতক্ষণ লাগবে তার সুবলকে দুটি কথা শুধিয়ে আসতে? বাগান হয়ে বেগুন ক্ষেত পার হলেই তো সুবলের বাড়ি। ডুবু ডুবু চাঁদের জ্যোৎস্না এখনো একটু আছে। বাগানের গাঢ় অন্ধকার কোনো রকমে পার হলে পথের চিহ্ন নজরে পড়ে। সুখময়ী তরতর করে বেগুন ক্ষেতের বেড়া ঘেঁষে এগিয়ে গেল। তাড়াতাড়ি ফেরা চাই, নটবরের ঘুম ভেঙে গেলে যাতে সহজ স্বাভাবিক বিশ্বাসযোগ্য কৈফিয়তটা দেয়া যায়। সুবলের বাড়ির ঘরে আলো নিভেছে। তার ঘরের পাশে গাঁদা ফুলের বাগান। একটু তার ফুলের বাগান করার শখ আছে। বাড়ির সামনের বাগানটি তার দেখবার মতো। এখান থেকে নানা ফুলের মেশানো গন্ধ নাকে আসে। প্রথম ডাকেই সুবল সাড়া দিয়ে বেরিয়ে এলো।
চুপ, আসতে আবার কেন? দেখো তোমার জন্য কি মারটাই মেরেছে আমায়। তোমার জন্য আমার বদনাম হলো সুখময়ী। কত লোকে ভালো বলতো আমায়, কত সম্মান করতো, তোমার জন্য সব গেল।
চলো আমরা পালিয়ে যাই 2-4 দিনের মধ্যে, সব বেচে দাও।
তোমার খালি বাজে কথা, সব বেচে দিয়ে মুক্তারি ফেলে যাব কোথায়?
এত কেলেঙ্কারি হলো, চারিদিকে ডিডি পড়ে গেল, তবু থাকবে কি করে থাকবে?
আস্তে আস্তে ভুলে যাবে সব লোকে।
সুখময়ী আস্তে আস্তে পিছিয়ে আসছিল। সুবল তার হাত চেপে ধরল।
শিগগির ফিরতে হবে। একটু বসে যাও, বউ মরে গেছে কবে, এতকাল বিয়ে করিনি শুধু তোমার জন্যে, একটু বসে যাও।
সুবলের ঘাট বাঁধানো, মুক্তারির টাকায় সবে ঘাট বাঁধিয়েছে, এখনো কোথাও ফাটল পর্যন্ত ধরেনি। ঘাটের ধোয়া মোছা পরিষ্কার সিমেন্টও সুখময়ীর পিঠের রক্তে লাল হয়ে গেল। সমস্ত ঘাট নয়, সুখময়ীর পিঠের নিচের অংশটুকু। পরদিন নাইতে এসে লোকে বলল, কুকুর বা বিড়াল চানা বিয়েছে সেখানে, কিংবা বুনো শেয়াল।
শেষ হলো আজকের গল্প, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা রোমান্স। আশা করি গল্প পাঠ আপনাদের ভালো লেগেছে। আর যদি গল্প পাঠ ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পটিতে একটি লাইক বাটন দিয়ে যাবেন। আসবো আবার গল্প নিয়ে। ততদিন সকলেই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।